তোমার মুখে কি লেগে আছে? কি জি
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। শুরু করছি আজকের ভিডিও রান্না বান্না দিয়ে, কারণ আজকে পুরো ভিডিওতেই থাকবে রান্না বান্না নিয়ে। আর আজকে কোথায় রান্না করতেছি জানেন? আমরা সকলেই মিলে হচ্ছে ছাদে পিকনিক করতেছি। সকাল থেকে রান্না বান্না চলতেছে, সকালের নাস্তা, তারপর দুপুরের খাবার, সব কিছুই আজকে ছাদে হবে। So let's start the video. প্রথম হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছে সুন্দর করে। আগেই হচ্ছে রুটিগুলো সেকা হয়ে গেছে, এখন শুধু সবার জন্য ডিম ভাজি করা হবে, তার জন্য সুন্দর করে কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে তো ডিমগুলো দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে করে একটা একটা করে ভেজে নিচ্ছে সবার জন্য আলাদা আলাদা করে। আর এটা দেখে তো আমার গ্রামের কথা খুবই মনে পড়ে গেল, কারণ প্রতি বছরই শীতের টাইমে হচ্ছে আমি বাড়িতে যাই। বাড়িতে গেলে আমার হচ্ছে মাটি চুলায় রান্না বান্না করা হয়, সবাই মাটির চুলায় রান্না করে। তো এভাবেই হচ্ছে সবাই রান্না বান্না করতো। এটা দেখে হচ্ছে আমার বাড়ির কথা মনে পড়ে গেছে হুট করে। আর বাড়িতে এই শীতের টাইমে বেশি মজা হয়, কারণ কি জানেন? কারণ এই টাইমে হচ্ছে বাড়িতে বাড়িতে পিঠা বানানো হয়। আমাদের বাড়িতে অনেক রকমের পিঠা বানানো হয় সবাই মিলে, তারপর আবার গল্প করা, কথা বলতে বলতে পিঠা বানানো, এই জিনিসটা আমার অনেক বেশি ভাল লাগে। আর এই জিনিসটা খুব বেশি মিস করতেছি এই টাইমে। কথা বলতে বলতে তো এদিক দিয়ে হচ্ছে সকালের নাস্তাটাও রেডি হয়ে গেল, ডিম ভাজি করা শেষ। এখন দুপুরের জন্য কি কি কাটাকাটি করলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে শাক রান্না হবে। আর শাককে তোমরা কি শাক বলো? এটা কিন্তু হচ্ছে কি শাক, ভোত্তা শাক। এই শাকটা কিন্তু আমি আগে কখনো ট্রাই করিনি, এটাই ফার্স্ট টাইম। তবে এই শাকটা কিভাবে আজকে রান্না করি সেটা হচ্ছে তোমাদের আজকে শেয়ার করবো। একটু অন্যভাবে হচ্ছে আজকে এই শাকটা রান্না করা হয়েছে।
দেখি তো এখানে কে, তুমি কি করতেছো এখানে?
খাই।
তুমি মুখের অবস্থা কি বানাইছো এটা?
সবাই ঠিক আছে।
টাটা।
টাটা।
এই তো সবার নাস্তা রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। এখন কিন্তু অনেকটা বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো। এখনো সবার কারো খাওয়া হয় নাই, তাই প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তারপর এই তো নাস্তা করে সুন্দর করে চাও বসিয়ে দিলাম এর মধ্যে, কারণ চা ছাড়া তো আমাদের চলেই না। আর যতই বলি চা খাবো না খাবো না, তারপরেও সে দেখা যায় চা আরও বেশি খাওয়া হয়, কারণ চা ছাড়া চলেই না। এই তো ভাইয়া এখন সবার কাপে হচ্ছে চা ঢেলে দিচ্ছিল। আর সবার সাথে বসে চা খাওয়ার মজাই আলাদা, অনেক আড্ডা গুজব হয়, তারপর আবার অনেক ভাল লাগে জিনিসটা আর কি। তারপরে তো চা খাচ্ছিলাম, চা খেতে খেতে তারপর তরকারিও বসিয়ে দেওয়া হলো। মাছগুলো আগে প্রথমে হালকা করে ভেজে নিবে তরকারির জন্য, তাই সুন্দর করে সবগুলো মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, গ্যাসের চুলার রান্না বেশি মজা নাকি মাটির চুলার রান্না বেশি মজা?
আমার কাছে হলেও মাটির চুলায় রান্নাই বেশি ভালো লাগে, আমি জানি না কেন, দুইটার মধ্যে অবশ্যই তফাৎ লাগে আমার কাছে। গ্যাসের চুলার রান্না অন্যরকম আর মাটির চুলার রান্না অন্যরকম লাগে। সবার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু মাটির চুলার রান্না বেশি মজা লাগে। আর অনেকেই ভাবে যে মাটির চুলা আর হচ্ছে গ্যাসের চুলার রান্না একই, কিন্তু আমি তার সাথে একমত না। আমার কাছে হচ্ছে মাটির চুলায় রান্নাই হচ্ছে বেস্ট লাগে। আর তোমাদের কাছে কোনটা কেমন লাগে সেটা তোমরা হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমি আসলে তফাৎটা আসলে বুঝতে পারবো যে আমি রাইট নাকি রং। তো এই তো রান্নাবান্না হচ্ছে আর আমি এদিকে ভিডিও করতেছিলাম। এই তো বললাম না শাকের রেসিপিটা তোমাদের আজকে শেয়ার করবো কিভাবে রান্নাবান্না হইতেছে। প্রথমেই হচ্ছে তেল দিয়ে লবণ কাঁচামরিচ নর্মালি যেভাবে দেয় সেগুলো দিয়ে দিল, তারপর শাকগুলো দিয়ে দিল সুন্দর করে কেটে। এগুলো হচ্ছে বাসা থেকে ধুয়ে টুয়ে রেখে মানে নিয়ে আসছে এখানে। শাক যেভাবে নর্মালি রান্না করে সেভাবেই হচ্ছে রান্না করা হইতেছে, কিন্তু লাস্টে শাক হওয়ার আগে একটা টুইস্ট করি আমরা, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো। এই তো আমরা দেখাচ্ছিলাম যে মাছগুলো হইতে হয়ে গেছে, শাকগুলো একটু নাড়াচাড়া দিতেছিল কারণ শাক হইতে বেশি টাইম লাগে না। এর মধ্যে হচ্ছে আমি লেবু পাতাও ছিঁড়তে চলে গিয়েছিলাম। আর এই লেবু পাতা দিয়ে কি হবে, লেবু পাতা কি কেউ কিছুতে দেয় নাকি রান্না করার জন্য? লেবু পাতা দিয়ে কি হবে, কিছুই হবে না। আসলে তা না, লেবু পাতা দিয়ে হচ্ছে শাক রান্না করব। অনেকেই ভাবতে পারেন লেবু পাতা দিয়ে আবার কিভাবে শাক রান্না করে। লেবু পাতা দিলে শাকের টেস্ট একটু টক আসে, তারপর সুন্দর একটা স্মেল বের হয়, খেতে অনেক মজা লাগে। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো, আমি একদম তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে গ্যারান্টি দিতে পারি যে একবার যদি খাও তাহলে তুমি বারবার এটা রান্না করবা। যেহেতু আমরা ছাদে রান্না বান্না করতেছি সেহেতু ছাদেরই হচ্ছে লেবু গাছ থেকে সুন্দর সুন্দর কিছু কচি পাতাগুলো দেখে সেগুলো ছিঁড়ে হচ্ছে আজকে শাকের মধ্যে দিয়ে দিব, সুন্দর করে ক্লিন করে দিতে হবে। এটা হচ্ছে শাক হওয়ার আগে, এখন কিন্তু প্রায় শাক হয়ে গেছে, হওয়ার পথে। এই টাইমে হচ্ছে আমরা লেবু পাতাগুলো দিয়ে দিলাম, সুন্দর একটা স্মেলও আসে, আবার টেস্টও একটু ভালো আসে। শাকটা কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে সুন্দর করে বাটিতে তুলে নিব, তারপর হচ্ছে অন্য একটা রান্না বসাবো চুলার মধ্যে। তার আগে তোমরা বলো তোমাদের কাছে এই শাকের রেসিপিটা কেমন লাগলো, আর তোমরা বাসায় ট্রাই করতে পারো, বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টসে কমেন্টে জানাতে পারো যে তোমাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা।
তুমি কই থেকে আসছো?
নানি।
নানি?
না, কোথায়?
তোমাকে তো চিনতেছি না, তোমাকে তুমি কই থেকে আসছো?
নানি।
তোমার সাথে তো রাত আর ম্যাচ খাইতেছে না।
উ খাই।
হুম, কি খাবা তুমি?
খাই।
না, এগুলো খায় না, ছি, এগুলো ময়লা পচা জিনিস। তাকাও এদিকে, তোমার মুখে কালি টালি দিয়ে তুমি কি করছো? তোমাকে এখন ঠান্ডা পানি দিয়ে গোসল করাইতে হবে ছাদের মধ্যে।
হুম।
ঠান্ডা পানি দিয়ে গোসল করাইতে হবে ছাদে। মুরগির ঘরে যাবা? মুরগির কাছে যাবা? যদি কামড় দেয়?
রাদুয়ার সাথে কথা বলতে বলতে কখন যে চুলায় আম্মু তরকারিও বসাই দিছে আমার তো কোনো খোঁজ খবরই নেই। এদিক দিয়ে কি যে তরকারিটা হয়ে গেল আমি তো কোনো ক্লিপসই নিতে পারিনি। তারপর হওয়ার আগে সুন্দর করে ধনে পাতা দিল, সেটার একটা ক্লিপস নিতে পারছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আমাদের কিন্তু আজকে ছাদে রান্না বান্না শেষ, শুধু ভাতটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। আজকে কিন্তু ছাদে অনেক কিছুই রান্না বান্না হলো। তো তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেক নতুন ব্লগে। Thanks for watching, আল্লাহ হাফেজ।